আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ডিলিট হওয়া নাম্বার আপনি ফিরে পাবেন। পাঁচ বছর দশ বছর আগে আপনার ফোন থেকে নাম্বার ডিলিট হয়ে গেছে, সেই নাম্বারও এখন ফিরে পাবেন। ভাবতে অবাক লাগে কিভাবে সম্ভব এটা। আমার মোবাইল থেকে পাঁচ বছর আগে নাম্বার হারায় গেছে, সেই নাম্বার আমি এখন ফিরে ফিরে পাবো? অবশ্যই আপনি ফিরে পাবেন। আপনার মোবাইলটা মনে করেন যে হারিয়ে গেছে, মোবাইলটা চুরি হয়ে গেছে, আপনার সাথে এই মোবাইলটা নেই, আপনি নতুন আরেকটা মোবাইল নিচ্ছেন, তারপর আপনার সেই নাম্বার ফিরে পাবেন যদি আপনার ফেসবুকটা থাকে। কিভাবে পাবেন সেটা স্ক্রিনটা ফলো করেন। আপনারা প্রথমত ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে এখানে যে প্রোফাইল আছে, আপনি প্রোফাইলে টাইপ দিবেন। প্রোফাইলে টাইপ দেওয়ার পরে আপনারা এখানে সেটিংস পাবেন, তো সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে দেখেন নিচে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে চলে যাবেন। সিকিউরিটি এখানে যাওয়ার পরে আপনারা এই যে নিচে দেখবেন your information and permission, এই জায়গায় টাইপ করবেন। টাইপ করার পরে যেখানে দেখেন লেখা আছে অ্যাক্সেস your information, তো এখানে চাপ দিবেন। এখানে যাওয়ার পরে একটু নিচে নামবেন, নিচে দেখবেন লেখা আছে পার্সোনাল ইনফরমেশন, তো পার্সোনাল ইনফরমেশনে যাবেন। যাওয়ার পরে একটু নিচে যাবেন, নিচে গিয়ে দেখেন এই জায়গায় লেখা আছে your address book, এই জায়গায় টাইপ দিবেন। টাইপ দেওয়ার পরে এই যে দেখেন নিচে আপনার যে পাঁচ বছর আগে বলেন, দশ বছর আগে বলেন, যখনই বলেন, পুরানা পুরানা সব নাম্বার এখানে পাবেন। আপনার যেই নাম দিয়ে আপনি সেভ করছেন নাম্বার, যেই নাম্বার সেই নাম্বার পাবেন। নাম্বারের এই পাশে দেখেন একটা তীর চিহ্ন আছে, এই চিহ্নটার মধ্যে এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে এখানে পুরো নাম্বারটা শো করবে। ওকে, তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে লিখে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।